হ্যালো গাইজ, দেখো আমি আবার চলে এসেছি তোমাদের সামনে। আমার স্নান টান হয়ে পুজো টুজো দেওয়া পুরো কমপ্লিট হয়ে গেছে। এবার এখন আমি আজকে আমার রান্না নেই, খুব মজা, শুধু পাঁপড় ভেজেছি। এখন বৌদির বাড়ি যাব, কি রান্না হবে না হবে, কি খাবো না খাবো সবই তোমাদের সঙ্গে শেয়ার করবো। তোমরা কিন্তু ভিডিওটা দেখতে থাকো। চলো, আজকে রান্না বান্না হচ্ছে বৌদির বাড়িতে, তাহলে তোমরাও চলো আমার সাথে। দেখতেই পাচ্ছ কিরে একটু হাঁস, দুজনে এখন সবজি কিনছে, এত রোদ্দুর, তার জন্য হচ্ছে ছাওয়া জায়গায় দাঁড়িয়ে ওরা সবজি কিনছে। চ চ করছে, নিজেদেরই সবজি কেনা হচ্ছে না।
বাজে বাজে গালাগালি দেবা না, দুটো বড়।
হ্যাঁ, আমার বোন দেখো কত বাজার করলো, এর আর বাজার করা হয় না, এত খায় এত খায়,
মা বলছে এত খাই এত
সবজি এত খায় সে বলার মতো না।
খাই না,
আমি তো খাই না, না খেয়ে থাকি।
দম আটকে যাচ্ছে না খেতে।
এরা নিমন্ত্রণ খেতে এসছে। ও দি অতিথি, অনুষ্ঠান বাড়ির অতিথি। আমাদের বৌদি এখন তরকারি খিচুড়ি সব বাটছে, পাঁপড় ভাজা,
আমার প্রিয় খিচুড়ি আর লাউড়ার তরকারি,
সাথে পাঁপড় ভাজা। শুক্রবার না, দেখতেই পাচ্ছ এখানে এক গামলা খিচুড়ি, আজকের মেনু খিচুড়ি। এখানে আছে লাবড়ার তরকারি, এখানে আছে আলু ভাজা, সাথে আছে পাঁপড় ভাজা। কলা পাতা নিয়েছি, কলা পাতা না, কলা পাতার প্লেট। তো চলো আমি এখন খাবারটা বেড়ে নিই, তারপর আবার কথা। পুরো মনে হচ্ছে ভোগের প্রসাদ, গন্ধটা এত সুন্দর বেরিয়েছে কি বলবো। বেড়ে নিয়েছি, দেখতেই পাচ্ছ তোমরা। একটু আলু ভাজা, কাঁঠালের দানা দিয়ে একদম কুমড়ো দিয়ে লাবড়ার তরকারি দেখতেই পাচ্ছ, দারুণ লাগে বলো এই তরকারিটা খেতে। সাথে আছে পাঁপড় ভাজা। পাঁপড় ভাজা না হলে আমার জমে না ঠিক। দেখতেই পাচ্ছ খিচুড়ি, লাবড়ার তরকারি, পাঁপড় ভাজা আর আলু ভাজা। তা চলো খেয়ে নিই, তারপর আবার তোমাদের সঙ্গে কথা হচ্ছে। পুরো ভিজে গেছে কি বাবা, দেখো দেখো। মাম্মাম স্কুল থেকে এসে, মাম স্কুলে গেছিস না কলেজে গেছিলিস? মাম্মা কলেজে যাসনি কেন?
স্কুলে। আর কলেজে কেন যাবো? স্কুলে ভর্তি হয়েছে আমি স্কুলে।
বলছে কলেজে কেন যাবো, স্কুলে ভর্তি হয়েছি স্কুলে তো যাবো। তা চলো মামা স্কুল থেকে এসে দেখো এসব দাগ কেটে পেজের মধ্যে দেখো কী সব উল্টো পাল্টা
এটা একটা গ্যাস, এটা একটা চুল পড়েছে, এটা একটা মুচের ইয়ে,
উল্টো পাল্টা করছে। চলো মামামকে এখন খেতে দেবো।
এটা চক, এটা চক।
মামামের খাবারটা বাড়া হয়ে গেছে, এখন নিয়ে আসি মামামের খাবারটা। এই দেখো ওই ঘরে এসি চলছে, মামাম ওই ঘরেই খাবে। মামাম তো আর তরকারি খাবে না, মামাম খিচুড়ি, পাঁপড় ভাজা আর আলু ভাজা দিয়েছি। খিচুড়িটা
আর জিঙ্গল বেলস বানিয়েছি, জিঙ্গল বেলের গাছ।
তাই খিচুড়িটা কিন্তু দারুণ হয়েছে, বলার মতন না।
মাম্মা জিঙ্গল বেল, ও জিঙ্গল বেলস বানিয়েছি, জিঙ্গল বেলের গাছ।
খিচুড়িটা এত দারুণ হয়েছে কি বলবো। তোমাদের দাদাভাই চলে এসছে, এবার তোমার দাদাভাইয়ের খাবারটা বাড়বো। তোমার দাদাভাইও বলছে আমি কলা পাতায় খাবো, ভোগের প্রসাদ বলে কথা। হলো দেখবে খিচুড়ি টিচুড়ি একটু কলা পাতাই বেশ ভালো লাগে খেতে, আমাদের তো ভীষণ ভালো লাগে। তোমাদের কেমন লাগে? কলা পাতা তো আর পেলাম না, আমরা কি করব। এই কলা পাতার প্লেটটা ভাগ্যিস কিনে নিয়ে এসেছিলাম বৌদির বাপের বাড়ির দিয়ে মেলা থেকে। পুরো ভোগের যেরকম খিচুড়ি হয় সেরকম খেতেও হয়েছে আর দেখতেও কিন্তু দারুণ হয়েছে। এখনও কত রয়ে গেছে দেখো, আমার বড় মেয়ে খাওয়ার পরেও থাকবে। আজকে আমার বোন আসবে, আজকে আমার বোনকে আনতে গেছে আমার মা, বোন আসবে। তোমাদের দাদাভাই এই তরকারিটা খেতে খুব ভালোবাসে, ডাঁটাগুলো দেওয়া থাকে না, কাঁঠালের দানা দিয়ে লাবড়ার তরকারি, পাঁপড় ভাজা তোমাদের দাদাভাইকে দিয়ে দিই। গরমে আর পাচ্ছে না, সবাই এখন এসির ঘরেই খাচ্ছে, কি করবে। চলো তোমাদের দাদাভাইকে খেতে দিয়ে দিলাম।
দাদু ভাইয়া
বাবা এখন কলেজ থেকে এসছে, ও দরজা তখন থেকে ধাক্কিয়ে যাচ্ছে ধাক্কিয়ে যাচ্ছে, আমি খুলছি না। ও যাই যা, মন যাবি না তো গাড়ি ঘুরে। দেখো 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 সাহস দেখো, আমার ঘরে চলে এসেছি। যা। আমার বাবা কলেজ থেকে এসছে, মুখ হাত পা ধোয়া হয়ে গেছে, এবার আমার বাবাকে আমি খেতে দেবো। দেখো আমি আবার কলা পাতা নিয়ে নিয়েছি, কলা পাতায় খেতে দেবো আমার বাবাকে। এই যে খিচুড়ি, বাবা ভোগের প্রসাদ।
আমাকেও কিন্তু দিচ্ছে পাতা আসবে।
তাহলে আলুর দম কোথায় ভোগের প্রসাদে?
কেন লাবড়া তরকারি করেছে ভোগের প্রসাদে?
ভোগের প্রসাদের সাথে আলুর
পাঁপড় ভাজা আছে, সঙ্গে আলু ভাজা আছে, তরকারি আছে। মামাম বসে পড়েছে, মামাম বলছে মামাম একটু ঘুম থেকে উঠেছে, এখন একটু খিচুড়ি খাবে। তা মামামকেও একটু খিচুড়ি দেবো, তাই তো মামাম?
না মামা, পিছনে তো এটা আছে, এটা আমি খাই না।
এটা তো দিয়ে আয়।
দেখো আমার নতুন আংটি আর পাপড় দিচ্ছে। নতুন আংটি
মামামের নিউ আংটি। চলো আমি আগে খেতে দিয়ে দিই বড় মেয়েকে। তাহলে মেয়ে সরা দেখে ভোগের প্রসাদ তুমি খেয়ে নাও, চালাচ্ছি।
এই পাখাটা চালাও, তোমার গরম হয়ে যাচ্ছে।
আমারও অনেক।
হয়েছে খিচুড়িটা?
খুব সুন্দর।
আমার বাবা তো দারুণ লাগছে খেতে বলছে, পুরো মনে হচ্ছে না ভোগের একটা পুজোর প্রসাদ খাচ্ছি।
আমি প্রায় 2 উইক আগে থেকে বলছিলাম যে খিচুড়ি করো, খেতে ইচ্ছা করছে। ফাইনালি আজকে করলো, তাই জন্য আরো ভালো লাগছে।
কে করেছে জানিস?
তুমি বা ডাকি আমি
রাখি মামি করেছে। আমি শুধু পাঁপড় হয়েছি আর আলু হয়েছি, রাখি মামি হচ্ছে খিচুড়ি আর হচ্ছে লাবড়া তরকারি করেছে।
সুন্দর হয়েছে।
Thank you বাবা। হাঁটু নিবি? আমি একটা দরকারে যাচ্ছি এক জায়গায়। মামামের আন্টি এসছি, মামাম পড়ছে এখন। জুতোটা পরে নি। মামি আর আমি যাচ্ছি সাইবার কাফে। আমরা এখন সাইবার কাফে যাচ্ছি, আমি আর আমার বড় মেয়ে, আর আরেকজন যাবে, আসছে সে। দেখতেই পাচ্ছ আমি এখন মায়ের বাড়ি চলে এসেছি। আমার বোন এসছে, এই দেখো আমার বোন শুয়ে শুয়ে এখন ফোন ঘাটছে।
আগে আমরা আসিনি, আগে আমি এসে গেছিলাম, আগে আমি এসে গেছিলাম, আগে মামা আসেনি, আমি তাড়াতাড়ি এসে গেছিলাম। আগে আমি মামা দেরিতে এসেছি।
ঠিক আছে তা দেখতেই পাচ্ছ আমি এখন মায়ের বাড়ি চলে এসেছি।
কুটি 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 কুটি
তা চলো পরে আবার দেখা।
এই জুতো খাই তো।
তাহলে মায়ের বাড়ি থেকে আমি চলে আসলাম।
আমি আগে এসে গেছি, আমি আগে এসে গেছি, আমি আগে এসে যাই আমি।
তাহলে আজকে কি করলাম না করলাম, সারাদিন কি খেলাম না খেলাম সবই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তাহলে ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট আর শেয়ার।
না, লাইক আর শেয়ার কর আর সাবস্ক্রাইব করতে ভুলবে না। তো ববু জানাইছিস ভিডিওটা কেমন লাগলো, ঠিক আছে?
হয়েছে বলো তো?
লাইক করবে কিন্তু, লাইক
মাথাটা আসেনি, পুরো পাগলির মতো লাগছে। দেখো পুরো পাগলি, পাগলি যদি না দেখে ফোন এসেছিল, তার জন্য কথা বললাম।
তুমি তুমি লাইভ কবে লাইভ করবেই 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 করবে, লাইভ করছো না কেন?
পাকা পাকা কথা এত বলে না, সে বলার মতো না, মনে যেন কে শিখিয়ে দিয়েছে। তা যাই হোক, ভিডিওটা ভালো লাগলে কিন্তু অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দিও, আর সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলো না। চলো টাটা।
চলো টাটা। আজকে মতন বাবু এখানেই শেষ। ভিডিওটা কেমন লাগলো?
চলো টাটা।